Hello everyone, welcome to my channel. তো আজ আমরা সবাই মিলে, মানে আমার পুরো ফ্যামিলি মিলে আমার দুই বোনকে নিয়ে বেরিয়ে গেছি। কোথায় যাওয়ার উদ্দেশ্যে? আরে দাঁড়াও দাঁড়াও, এত সহজে বলে ফেললে তো হয়েই গেল। দেখতে থাকো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো যাই হোক, শীতের সকাল আর এদিক ওদিক ঘুরতে কার না ভালো লাগে, তাই আমরাও বেরিয়ে গেছি ঘুরু ঘুরু করতে। আর বেশ এখন ঠান্ডা ঠান্ডাই আছে। আমার এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে, আমি একটু লেট হয়ে গেল পোস্ট করতে, এই আর কি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো ঝটপট আগে গাড়িতে ওঠা যাক, নাহলে যে লেট হয়ে যাবে। ঝটপট আমরা অটো ধরে চলে এসেছি মেট্রো স্টেশনে। আর মেট্রো স্টেশনে আসতে না আসতেই আমাদের মেট্রো চলে এসছে। ভীষণ মজা লাগছে, বাবা পিসি দুই বোন সবাই মিলে যে কি আনন্দ লাগছে। আর হ্যাঁ, শুধু আমরাই কজনই না, ওদিক থেকে আমার শাশুড়িও আসছে। আর যেহেতু অনেক সকালে উঠেছি, ট্রেনে উঠতে না উঠতেই আমরা সবাই প্রায় ঘুমিয়ে পড়েছি। এদিকে মা আর বোনও ঘুমিয়ে গেছে, আমি আর বোনও ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে টুমিয়ে অনেক কষ্টে সৃষ্টে আমরা শেষমেশ এসে পড়েছি। আশা করি জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো, আমরা চলে এসেছি চিড়িয়াখানায়। হ্যাঁ, সবাই মিলে শীতের সকালে চিড়িয়াখানা আসতে কার না ভালো লাগে। আর ছোটোবেলা থেকেই এই যে ঠান্ডার ছুটিটা পড়ে, মানে পরীক্ষার পর যে ছুটিটা পড়ে, সেই টাইমে আমরা কিন্তু সবাই চিড়িয়াখানায় আসতাম। তো আমার বোনেরাই বা এর ব্যতিক্রমে হবে কেন, তাই ওদেরকে নিয়েও চলে এসেছি চিড়িয়াখানায়। তো চলো ঝটপট দেখি চিড়িয়াখানায় নতুন নতুন কী এসেছে।
যে যাবো সে খেয়ে
জীবনে আজ পর্যন্ত আমি দেখিনি কুমিরকে নড়াচড়া করতে, সব সময় দেখেছি এভাবে স্টিল হয়ে শুয়ে আছে। হ্যাঁ,
অনেক বড় কুমির,
অনেকগুলোই কুমির আছে কিন্তু সবাই প্রায় স্টিল।
একটা খাচ্ছে, জল খাচ্ছে, ওই দেখ, ওই তো নিচে।
কোথায় রে? কই, আমি কোনোদিন দেখিনি নড়তে, এই প্রথম দেখতে পাচ্ছি। হরিণ না, মানে কুমির দেখার পর চলে এসেছি হরিণ দেখতে। অনেক দূরে বসে আছে, জুম করে যেটুকু দেখা যাচ্ছে পাচ্ছে।
রোদ্দুরে শুয়ে আছে।
এইটা বেশ কাছে আছে, দেখি যদি একটা ফটোশুটের জন্য অ্যালাউ করে। হ্যাঁ দেখি বাবু আরেকটু।
এই যে তোর বন্ধু ওটা,
বন্ধু বন্ধু।
লাইন দিয়ে থোকা থোকা হরিণ দেখার পর আমরা একটু আশা নিয়ে এসেছিলাম ক্যাঙ্গারু দেখবো বলে, কিন্তু ওই যে বলে আশায় মরে চাষা, আমাদের কপালে যে ক্যাঙ্গারু নেই, শুধু হরিণ আর হরিণই আছে। কারণ ক্যাঙ্গারু মহারাজ সে জঙ্গলের ভিতর ঢুকে বসে আছে। তো যাই হোক, হরিণ দেখতে দেখতে আমরা চলে এসেছি আবারও কুমিরের কাছে। জানি না এতবার কুমিরকে নড়াচড়া করতে পারে না বলে বদনাম করেছি বলে এবারে যেন কুমিরকে একটু বেশিই নড়তে দেখছি আমি, মানে আমার চোখে পড়ছে আর কি। ছোটোবেলা থেকে যতবারই চিড়িয়াখানায় যাই না কেন ততবারই দেখেছি এরকম স্টিল হয়ে শুয়ে থাকতে, কোনো সময় কিন্তু তাদেরকে নড়তে দেখিনি। তো হয়তো আমার কথাটা তাদের অপমানে লেগেছে, তাই দেখো এবারে বেশ নড়ে চড়ে নেচে কুদে ভালো মতনই দেখিয়ে দিচ্ছে যে না, তারা কিন্তু পাথরের তৈরি বা মাটির তৈরি না, তারা কিন্তু জ্যান্ত এবং দিব্যি নড়াচড়া করতে পারে।
ওয়েট ওয়েট ওয়েট, আসল আকর্ষণ দেখানো বাকি। এই দেখুন, যেটা দেখতে মেনলি আমার চিড়িয়াখানায় আসা। চিড়িয়াখানায় নাকি গ্রিন অ্যানাকোন্ডা এসছে, কিন্তু এই গ্রিন অ্যানাকোন্ডা দেখবো কি, মানুষের মাথা দেখতে দেখতে আর মানুষের ভিড় ঠেলে নিজের পা সামলাতে সামলাতেই জীবন ওষ্ঠাগত। গ্রিন অ্যানাকোন্ডাকে সামান্য একটুখানি নড়তে চড়তে দেখতে পেয়েছি, কিন্তু সেটা আর আমি তোমাদেরকে ভালোভাবে পরিষ্কার করে দেখাতে পারলাম না। তো অনেক ঠেলা ঠুলি গোতা গুতি মার পিট ধাক্কা ধাক্কির পর আমরা চলে এলাম চিড়িয়াখানার আরও এক নতুন আকর্ষণের দিকে। এবারে নাকি 150 বছর পূর্ণ হওয়াতে চিড়িয়াখানায় এই নতুন সুন্দর জিনিসটা করেছে, মানে মানুষ খাঁচার ভিতর আর পাখিরা সব বাইরে। না বাইরে মানে তো উড়ে যাবে, অতটাও বাইরে না, মানে ওদেরকেও সেট করা আছে, তবে এতটা না। তো যাই হোক, এখানেও বেশ ভিড়। দেখো এই কালো রাজহাঁসটাকে কত সুন্দর দেখাচ্ছে। তো এখানে এই ভিড় ঠেলে ঠেলেও আমরা একটু একটু করে যাওয়ার চেষ্টা করছি, আর আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর। আমার তো মনে হচ্ছে কলকাতা চত্বরের সমস্ত মানুষ বোধহয় আজকে চিড়িয়াখানাতেই চলে এসেছে। এরকম ভিড় আমি লাইফে কোনোদিন দেখিনি। হ্যাঁ, তবে 25শে ডিসেম্বর হলেও হতে পারে, বাট আজ তো 25শে ডিসেম্বর না বা 1 জানুয়ারি না, তাহলে মানুষ এত ভিড় করে কি করছে? ওয়েট ওয়েট ওয়েট, আমি বোধহয় আমার মেন ফোকাস থেকে সরে যাচ্ছি। আমার উদ্দেশ্য এখানে পশু পাখি দেখানো, লোকজন কী করছে সেটা নিয়ে মাথা ব্যথা করলে চলবে না। তো চলো, প্রচুর গন্ডার, হরিণ আর কুমির দেখার পর এবার চলে এসেছি গিরগিটির টিকটিকির পালায়। তো গিরগিটির টিকটিকি দেখতে গিয়ে এখানে একটু ধাক্কাধাক্কিতে আমার সাথে একজনের ঝামেলা হয়ে গেছিলো। মানে এই ময়ূর দেখার টাইমে এত ভিড়, এত ভিড়, বাপ রে বাপ! এই ভিড়ের ঠেলায় কাউকে বোধহয় আমি ঠেলা দিয়ে ফেলেছিলাম, তো সেই নিয়ে একজনের সাথে ঝামেলায় লেগে গেছিলো। তো যাই হোক, এরকম তো টুকটাক হতেই থাকে, আমরা চলো এগিয়ে যাই। তো ময়ূর দেখতে এসে ময়ূর কম, আমাদের নিজেদের রিফ্লেকশনই আমি আয়নাতে বেশি দেখতে পাচ্ছিলাম।
ও দেখো এখানে।
চিড়িয়াখানায় এসে সবচেয়ে সুন্দর যারা আমাদেরকে দর্শন দিয়েছে তারা হচ্ছে এই জিরাফ এবং আরেকটি অন্য একজন, তাকে আমি শেষে দেখাবো। কারণ এই পুরো চিড়িয়াখানায় এসে যা টাকা দিয়ে আমরা টিকিট কেটেছি তার পুরোটাই প্রায় মনে হচ্ছিল যেন জলে গেল, কারণ সব পশুরাই প্রায় ঠান্ডার মধ্যে জুবুথুবু হয়ে ঘরের মধ্যে ঢুকে বসে আছে, কেউই কোনো অ্যাক্টিভিটিই দেখাচ্ছে না। একমাত্র এই জিরাফ দাদা দিদিরাই আমাদের মনের কষ্টটা বুঝে নিজেরা বেশ হাঁটা চলা লাফানো ঝাপানো সব করে করে আমাদের পোজ দিয়ে দিয়ে সুন্দর ফটোশ্যুট করছিল। তো চলো, জিরাফ দেখা কমপ্লিট হয়ে গিয়ে আমরা এগিয়ে গেছিলাম সিংহের গুহায়, কিন্তু সেখানে সিংহ দাদার তো তো গোটা সিংহদাদা তো দূরের কথা, লেজ কেশর পর্যন্ত আমরা দেখতে পাইনি। তাই মন খারাপ করে আমরা চলে এসেছিলাম ঠিক সিংহদাদার উল্টো দিকের গেটে, মানে ম্যাকাও দেখতে। ম্যাকাও আমার খুব পছন্দের পাখি, তাই বেশ এতগুলো ম্যাকাও দেখে মনটা খুশি খুশি হয়ে গেল। তো যাই হোক, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর দেখলাম সিংহ দাদা ঘুমিয়ে পড়েছে। তো সিংহ দাদার ঘুম দেখে ভাবলাম আমরা এবার এত খাটাখাটনি করে কি করব, চলো সকাল থেকে তো পেটে কিছু পড়েনি, একটু খেয়ে নেওয়া যাক। তাই আমরা একটা সুন্দর জায়গা খুঁজে, মানে সুন্দর মানে বুঝতেই পারছো চিড়িয়াখানায় সুন্দর জায়গা, তো সেখানেই বসে পড়েছিলাম আমাদের সকালের খাবার। আলিপুর চিড়িয়াখানার এই জিনিসটা আমার বেশ ভালো লাগে, মানে এখানে ভেতরে যে খাবারের স্টল নেই তা কিন্তু না, খুচখাচ হালকা ফুলকা মানে এই স্ন্যাক্স টাইপের খাবারের জিনিস কিন্তু এখানে ভর্তি। বড় খাবারের দোকান খুব কম, বাইরে আছে, কিন্তু এই যে বাড়ি থেকে খাবার নিয়ে আসা যায়, যে নিয়ে ঢুকতে দেয়, এই ব্যাপারটা কিন্তু আমার এখানে খুব ভালো লাগে। কারণ অনেকেই আছে এখানে, বেশিরভাগ সবাই বাচ্চা নিয়ে আসে, তো বাচ্চাদের সবাই বাইরের খাবার খাওয়াতে চায় না, ঘরের খাবার খাওয়াতে চায়। তো এই যে ফেসিলিটিটা এরা এখানে রেখেছে যে ঘরের খাবার নিয়ে খাওয়া দাওয়া করতে পারে, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
দেখেছি না দেখেছি জানি না, তবে প্রচুর মানুষ দেখেছি আজকে আমরা, তাই তো? প্রচুর মানুষ দেখেছি আজকে আমরা। ভিড় দেখাচ্ছি একবার, দেখো। পড়ে না যায় দেখো, পিল পিল করে শুধু লোক আসছে।
আমরা এখানে পশু দেখতে আসিনি, মানুষ দেখতে এসেছি।
শয়ে শয়ে মানুষ দেখে আর তাদের ভিড় ঠেলে আমরা এসে পড়েছি আমাদের বাঘ মামাকে দেখতে। ও বাবা, এসে দেখি তো আমাদের মতো উনিও দুপুরের খাবার দাবার খেয়ে এখন ঘুমোতে গেছে। মানে দুপুরবেলা বুঝতেই তো পারছেন ভাত টাত খেয়ে ঘুমাতে হয়, কিন্তু এখানে দেখছি দুপুরের খাবার খেয়ে যে হাঁটতে হয়, মানে আমরা তো শুধু জানি যে রাতের খাবার খেয়ে হাঁটতে হয়, কিন্তু না, এনারা ভীষণ ফিগার কনসাস। তো ফিগারের দিকে খেয়াল রেখে দুপুরের খাবার দাবার খেয়ে সাদা বাঘ মামা এখন হাঁটাচলা করছে। এবারে চলে এসেছি আমাদের চিড়িয়াখানা পয়সা উসুলের সেকেন্ড অ্যানিমেল, এই যে ইনি আমাদেরকে এতটাই মনে আনন্দ দিয়েছেন ঘুরে ফিরে দেখিয়ে, যেটা আমি প্রকাশ করতে পারবো না। এনাকে দেখে আমার সিংহ না দেখার কষ্ট, আমার শিম্পাঞ্জি না দেখতে পাওয়ার কষ্ট, আমার জেব্রা না দেখতে পাওয়ার কষ্ট সব এক তুড়িতে ভুলে গেছি। ইনি শুধু হেঁটে চলে এদিকে ঘুরে ওদিকে ঘুরে আবার মাঝে মাঝে গর্জন করেও আমাদেরকে বেশ আনন্দ দিয়েছে। তো চলো আজকে আমার এই চিড়িয়াখানা ট্যুরটা এখানেই শেষ করলাম। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা সাজেশান দিতে চাই, যদি তোমরা কেউ চিড়িয়াখানা আসতে চাও এই ঠান্ডার মধ্যে, প্লিজ এসো না, কারণ পশুদের সবার বয়স হয়েছে, তারা সবাই ঘুমাতে যায় দুপুরবেলা, তো কেউই সেরকম অ্যাক্টিভ না। যদি আসতেই হয় তা মোটামুটি ঠান্ডায় এসো, আর প্লিজ ছুটির দিনে কেউ এসো না, ওয়ার্কিং ডেজে এসো, তবেই কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পাবে।